কোন সংখ্যার 80% সমান 30? যে কোনো জায়গাতে কোন সংখ্যা কথাটা থাকবে, আমরা কি করব সেইখানেই মনে করব ক। যেটা জানিনি সেই সংখ্যাটাই হচ্ছে আমাদের কাছে ক।
ক।
তাহলে এরপরে সাজাই, ক এর 80% সমান কত?
30।
30। তাহলে ক এর মানে গুণ, 80% মানে 80-র 100 সমান 30।
ক গুণ 30
30।
শূন্য শূন্য কাটলো, 2 4 8, 2 5 10।
8 2 5 10 5
তাহলে 4 ক, 4 ক ভাগ 5 সমান 30।
30।
তারপরে আড়াআড়ি গুণ করব, বজ্র গুণন যেটা বা আড় গুণ। তাহলে 4 ক সমান 3 5 15, 150, ক সমান 150-এর 4। 4 দিয়ে সরাসরি ভাগ করতে পারবো না, 4 3 12, 30 হচ্ছে 4 7 28, তাহলে দশমিক হয়ে যাবে। তাহলে আমরা 4 দিয়ে ভাগটা এখানে করে দিই, বা আমি খাতার এই পাশেও 4 দিয়ে 150কে ভাগ করতেই পারি। এই যে 4 3 12, 13 14 15, 3 4 7 28, দশমিক দিলাম, 2 4 5 20, 37.5, বা ওইটাই হচ্ছে কত না 37.1 2।
1 1 2।
এখানে আমি 4 3 4 3 12, 4 7 28, বিয়োগ করলাম 2, 37 পূর্ণ 2-এর 4 বেরাচ্ছে, 2-এর 4 মানেই
28।
1 1 2।
1 2।